আমি যখন আল্লাহু আকবার কইয়া, আমি যখন আল্লাহু আকবার কইয়া নমাজর মধ্যে খাড়া হই, তখন আমি মনে করি আমি আমার আল্লাহর সামনে খাড়া হইছি, অর্থাৎ আমার সামনে আল্লাহ আছইন, আমার পিছনে মালাকুল মউত অর্থাৎ আমার আজরাইল আছইন, আমার ডাইনে একজন ফিরিস্তা আছইন, মানে আমার ডাইনে বেহেশত আছে, আর বামে কিতা আছে, দুজখ আছে। এই কথা আমি কিতা করি, মনর মধ্যে রাখি। আর সব সময় এটা আমার মনো থাকে যে আমি আমার আল্লাহরে দেখিয়ার, আর আমার আল্লায় আমারে দেখরা। নবীজিয়ে ফরমাইন, "আসসালাতু মি'রাজুল মুমিনিন।" নমাজ অইলো মুমিন বন্দা অকলর লাগি মেরাজ। মেরাজ মানে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লগে কথাবার্তা, সম্পর্ক স্থাপন করা। মেরাজ আল্লাহর লগে কথাবার্তা কওয়া এবং সম্পর্ক স্থাপন করার নাম অইয়া থাকলো মেরাজ। নবীজিয়ে করা, "আসসালাতু মি'রাজুল মুমিনিন।" হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধর ময়দানো তান পাওর মধ্যে তীর, শরীলর মধ্যে তীর লাগলো, পাওর মধ্যে তীর লাগলো, তীর খুলার লাগিয়া বারবার চেষ্টা করা অইলো, কিন্তু কুনু মানষে তান তীর টানিয়া খুলতো পারে না। এরপরে একজন বৃদ্ধ সাহাবিয়ে তানরে কইলা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীর এইভাবে খুলতায় পারতায় নায়, যখন আলী নমাজর মধ্যে লাগবা তখন তুমরা তীর খুলবায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজর মধ্যে লাগছইন, নমাজর মধ্যে লাগার পরে অন্য একজন সাহাবিয়ে দাঁত দিয়া কামড় মারি ধরিয়া টান মারিয়া তান তীর খুলছইন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে নমাজের মধ্যে একটা বার উফ শব্দও করছইন না। এইভাবে নমাজ পড়া লাগে। যদি এইভাবে আপনে আমি নামাজ আদায় করতাম পারি, তো এই নামাজ নিয়া আমি কিতা করতাম পারমু? জান্নাতর আশা করতাম পারমু। আর যদি এইভাবে আমি নামাজ পড়তাম পারি না, তাইলে জান্নাতর আশা, এই সমস্ত নমাজ দিয়া জান্নাতর আশা করা সম্ভব নায়। ফজর পড়লাম, জোহর নাই, আসর পড়লাম, মাগরিব নাই, এশা পড়লাম, পরর দিন ফজর নাই, একদিন পড়লাম, দুই দিন পড়লাম, তিন দিন পড়লাম, চাইর দিনর দিন আর নাই। তবলিগো গেলাম, গিয়া 10 দিন সময় লাগাইলাম, এই 10 দিন নমাজ পড়লাম, বাড়িত আইয়া মানষরে দেখাইবার লাগি আরো কয়দিন পড়লাম, এরপরে আবার ছাড়ি দিলাম। ইতা নমাজর কুনু মূল্য নাই, কুনু মূল্য নাই, সব কিছু ভিত্তিহীন। ইতা আমল দিয়া, ইতা নমাজ দিয়া কুনু অবস্থাতেও বেহেশত পাওয়া, হাশরর ময়দানো নাজাত পাওয়া সম্ভব অইতো নায়। আমার বুজুর্গ অকল, আমার সাব অকল, আমার মা বইন অকল, এর লাগিয়া আমরা প্রত্যেকের লাগিয়া জরুরি অইয়া থাকলো যে আমরা কিতা করতাম, নামাজটারে আদায় করতাম। আর নামাজের আগে নামাজের নিয়মগুলা আমরা প্রত্যেকে সুন্দরভাবে শিখতাম। হয় মসজিদর মেসাবর গেছে যাইতাম, না হয় আমার ঘরো যদি কেউ থাকইন তানরে জিগাইতাম, শিখতাম। সূরা কেরাত আমি জানি না, ইটা আমরা যে কুনু লাইনে আমরা যে কুনু ব্যবস্থা করিয়া দরকারে ওইখানে পারা যার না, অন্য কুনু জাগাত ফাটাইয়া অইলেও আপনার ছেলেরে সূরা এবং কেরাতরে সহি শুদ্ধ করার ব্যবস্থা আপনে বাবার উপরে অইয়া থাকলো ফরজ। আপনার ছেলে যাতে আপনে মরার পরে আপনার ধারো বইয়া কোরআন শরীফ পড়তো পারে, আপনার ছেলে যাতে আপনার লাগিয়া নমাজ দুই রাকাত পড়িয়া দোয়া করতো পারে, এইভাবে ছেলে আপনে তারে গঠন করিয়া থইয়া যাওয়া আপনার লাগি ফরজ। এইভাবে যদি আপনে তারে বানাইয়া থইয়া যাইন, তাইলে মরার বাদে আপনারও কামো লাগবো আর তারও ফায়দা অইবো। আর যদি এইভাবে তৈরি করিয়া থইয়া যাইতা পারইন না, তাহলে সম্ভব নায়। ছেলে ফালাও বিনাশ যাইবো, মেয়ে ফালাও বিনাশ যাইবো। এই দুনিয়ার জমিনো মাঝে মাঝে সপ্তাহে একদিন শুক্রবারে আইয়া মসজিদো আইয়া যেন খালি গটগটাইয়া কপাল ফাটাইয়া যাইয়ার, ইতা সব কিছু বিনাশ যাইবো, সমস্ত কিছু বরবাদ অইযিবো গিয়া। গতিকে আমার বুজুর্গ অকল, আমার সাব অকল, আজকে থাকিয়া আমরা প্রত্যেকে নিয়ত করিলাই যে আমরা সবে যাতে পাঁচ ওয়াক্তের নামাজটা পড়িলাই। যে হদিসটা পড়ছি, এই হদিসটা অনেক গুরুত্বপূর্ণ হদিস। নামাজ যদি আপনার আমার ঠিক অইযায়, অন্য কুনু আমল সম্পর্কে আল্লাহ তাআলায় আর আপনারে আমারে জিকাইতাও নায়। বাকি সব আমল আমার শুদ্ধ, আর নমাজ যদি ভুল অইযায়, তাইলে বাকি সমস্ত আমল, আমি যদি বছরে লক্ষ লক্ষ টেকা জকাত দিয়া থাকি, আমি বছরে যদি মানে শ শ মিসকিন অকলরে খাবাইয়া থাকি, আমি যদি গরিব গুরারে প্রায় সময় এই তারার সেবা শুশ্রূষা করিয়া থাকি, আত্মীয় স্বজনরে খাবাইয়ার, কুনু সময় আমি মিছা মাতিয়ার না, সব সময় হালাল খাইবার চেষ্টা করিয়ার, সব কিছু আমি মানিয়া যাইয়ার, কিন্তু কিতা আমি করিয়ার না, নামাজ ছাড়ি দিয়ার। আপনার সদকা দেওয়া, আপনার চান্দা দেওয়া, আপনার হজ করা, আপনার এই জকাত দেওয়া, আপনার মিসকিন খাবানি, আপনার মিথ্যা থাকি বাঁচিয়া থাকা, আপনার তসবি আদায় করা, আপনার নফল, আপনার অন্যান্য যত ধরনর আমল অইতো পারে, সমস্ত আমল বরবাদ অইযিবো। হাশরর মাঠো আপনার অন্য কুনু আমল আর কাজো লাগতো নায়, যদি আপনার নমাজ শুদ্ধ না হয়। গতিকে আজকে থাকি আমরা নামাজের প্রতি প্রত্যেক যত্নবান অইযিতাম ইনশাআল্লাহ। আমরা সবে আত তুলিয়া ওয়াদা করি, আজকে থাকি আমরা সব নামাজি অইতাম, কউক্কা ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলায় কবুল করউক্কা। আমরা প্রত্যেকে আজকে থাকিয়া নিয়ত করলাম যে আর নামাজ ছাড়তাম না, প্রত্যেক দিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত পড়ার চেষ্টা করমু। আল্লাহ তাআলায় আমরারে আমল করার তৌফিক দেউক্কা। এরপরে আমার বুজুর্গ অকল, এই যে হাদিস যেটা, এটা শেষ অইছে না, হাদিসর যে আরো অংশ রইয়া গেছে। আইছইন নি? নাম কিতা?
মুকব্বির আলী।
ওকা।
আগো বেটা, তকবীর দিস। দেও না।
তকবীর তো আমি।
দেও না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হযরত মাওলানা মুকব্বির আলী সাহেব।
জিন্দাবাদ।
হযরত মাওলানা মুকব্বির আলী সাহেব।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাগাছড়া জামে মসজিদ।
জিন্দাবাদ।
মকবুলিয়তে জলসা। তো যাই হোক,
আচ্ছা, ওই বলছে।
টাইম তো ওভার হয়ে গেছে। 7টা 20, 7টা 15 না। তো যাই হোক, আমার বুজুর্গ অকল, আমি নামাজের বিষয়ের মধ্যে গেছলাম। তো নামাজ, এরপরে হাদিসর যে অংশ যেটা রইছে, হজ, অর্থাৎ আপনে আমি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমারা, আমরা কিতা করতাম, যদি মালদার হইয়া থাকি, যদি এই পরিমাণে টাকা পয়সা আমার উপরে, মানে আমার কাছে থাকিয়া থাকে যে, অর্থাৎ কোন সময় আপনে আমি হজ করতাম, যখন আপনার উপরে, আমার উপরে নিসাব পরিমাণ মাল থাকবো, তখন আপনার আমার উপরে হজ ফরজ অইবো। হজটা প্রত্যেকের ক্ষেত্রে নায়, আমি ইতা মসলা আলোচনা করাত যাইয়ার না এখন, যাই হোক সময় নাই। এরপরে আমরা কিতা করতাম? জাকাত দিতাম। হাদিসটা পড়ছি, আপনারার মনো আছে তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমারা কিতা, আমরা কিতা করতাম? যদি মাল থাকিয়া থাকে তাইলে আমরা জাকাত দিতাম। আর এরপরের একবারে শেষের অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমারা কিতা, ওয়াসাউমু রমাদান, আর আমরা কিতা করতাম? রমজান শরীফে রোজা রাখতাম। রোজা আইছে নি? জি না, কেটা জানি কইছে রমজান আইছে নাকি, এইরকম নি? এইরকম আগরতলা বা এইরকম কইন, হুজুর কেটা জানি কইলো রমজান আইয়া পড়ছে না কিতা, এইরকম অইলে অইতো নায়।
আমরা মুসলমান হিসাবে আমরা ইটা জানা থাকতো, আমরা রোজা মাস কুন সময়। আর তো আমরা প্রত্যেকে কিতা করতাম, রমজান সামনে আই গেছে, রোজার প্রস্তুতি নিতাম। প্রত্যেকে আমরা কিতা করতাম, রোজা রাখতাম। রোজার বদলা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান নিজ কুদরতি হাত দিয়া তান বন্দা অকলরে হাশরর মাঠো দিয়া থাকইন। কউক্কা সুবহানাল্লাহ। আর রোজাদার রোজা রাখিয়া, রোজা রাখার পরে রোজাদারর মুখর মধ্যে যে একটা গন্ধ তৈরি হয়, এই গন্ধটা আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে মেশকে আম্বরের চাইতে আরো দামি। কউক্কা সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে রোজা রাখমু ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমারে আমল করার তৌফিক দেউকা, আপনারা প্রত্যেকরে আমল করার তৌফিক দেউকা। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।